হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো, তোমাদের সঙ্গে আমি আজ শেয়ার করে নিতে চলেছি ঘরোয়াভাবে বিরিয়ানি। তো ঘরোয়াভাবে বিরিয়ানি বানানোর যে রেসিপিটা, এটা অনেকেই তোমরা ঘরে বানিয়ে থেকেও, কিন্তু আমরা কেমনভাবে বানাই তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো এই ব্লগটা শেয়ার করার কারণ হচ্ছে রবিবার। তো রবিবার মানেই একটু ভালো খেতে হবে, এরকম একটা কনসেপ্ট তো সবারই আছে। আর কারোর থাকুক না থাকুক, আমাদের বাড়িতে তো এটা আছে। তো রবিবার মানে ছুটির দিন, সবার ছুটি, আমার ছুটি, মৌলির ছুটি, পাপায়ের ছুটি, মানে আমরা তিনজনই, ওর স্কুল মানে পাপায়ের স্কুল আর আমাদের দুজনের হচ্ছে ক্লাস। তো সবার যখন ছুটি একটু তো ভালো খেতেই হবে। আর এখন চলছে পাপায়ের এক্সাম, তো বাইরে কোথাও খেতে যাওয়ার কোনো উপায় নেই, তার জন্য বাড়িতেই বানিয়ে নিতে হবে। তো প্রথমেই ভেবেছিলাম কী বানানো যায় কী বানানো যায়, তখন ভাবলাম যে biriyani খেতে হবে। অনেক দিন biriyani খাইনি, আর বাড়িতে বানিয়ে তো biriyani খাওয়াই হয় না বললে চলে। তো সেই জন্য বানিয়ে ফেলছি ঘরোয়াভাবে biriyani. তবে আমার ব্লগটা দেখার সাথে সাথে তোমাদের কিন্তু বলতে হবে তোমরাও কেমনভাবে biriyani বানাও আর কি এর মধ্যে চেঞ্জেশন আছে সেটা কমেন্টের মধ্যে কিন্তু জানিও। আর তোমরা যেমন বলবে সেটা কিন্তু আমরা অবশ্যই সেভাবে একবার বানিয়ে নেওয়ার চেষ্টা করব। তো biriyani বানাবো মানে তো চিকেনের যে মশলাগুলো হয় সেগুলো তো রেডি করেই নেওয়া হয়েছে, ওগুলো কিন্তু কাকিমা রেডি করে দিয়ে গেছে। আর আমরা কিন্তু দুজনে মিলে ভাগাভাগি করে কাজ করছিলাম। তো কে কোনটা করছিল এরকম কোনো ঠিক ছিল না, তো দুজনে মিলেই একসঙ্গে বানাচ্ছিলাম। কিন্তু এগুলো খুবই পরিশ্রমের কাজ, তোমরা ঠিক কিনা বলো তো? যদি এটা মনে হয় যে এটা পরিশ্রম, তাহলে কিন্তু বানিয়ে খেতে একদম ইচ্ছে করবে না। কিন্তু কোনো কোনো দিন এরকম হয়তো বাড়িতে বানিয়ে খাওয়ার একটা আলাদা মজা আছে। তো আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু বাড়িতে ডিম ranna হলেই একটা আলাদা এক্সাইটমেন্ট হতো যে বাড়িতে ডিম হবে আজকে। এখন আর সেই এক্সাইটমেন্টটা নেই। এত পরিমাণে ডিম খাচ্ছি, এত মাংস খাচ্ছি যে সেই যে এক্সট্রা ধরনের মেনু হবে সেটার একটা খুব একটা এক্সাইটমেন্ট নেই। কিন্তু তবুও এই যে biriyani, চিলি চিকেন, এগুলো কিন্তু আমাদের বাড়িতে প্রচুর হয় না, তার জন্য এগুলো খাওয়ার প্রতি একটা আলাদাই এক্সাইটমেন্ট আছে। তাই আজ সকাল থেকে এক্সাইটমেন্ট শুরু এবং রান্নার জন্য আমরা প্রস্তুত এবং ranna করতেও বসিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে আমি ক্লিপটা একটু বেশি বেশি নিয়েছি যাতে তোমাদের সঙ্গে আমি কথাও বলে নিতে পারি। এখানে দেখো আমার ওপাশে বিরিয়ানির ভাত করার জন্য অলরেডি জল বসিয়ে দেওয়া হয়েছে, মানে একটা বড় পাত্রে জল বসিয়ে দেওয়া হয়েছে। ওই পাত্রে কিন্তু একটুখানি ঘি এবং তেজপাতা এবং গরম মশলা ওই জলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি এবং বিরিয়ানির চালটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর এপাশে আমার চিকেনের জন্য অলরেডি কড়াই বসিয়ে দিয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে গরম মশলা ফোড়ন হিসেবে দিয়েছি, আর একটুখানি তোমার চিনি দিয়েছি যাতে কালার হয়। তো দিয়ে দেওয়ার পর কিন্তু তাতে অলরেডি আমি রসুন বাটা এবং পেঁয়াজ এবং টমেটো দিয়েই দিয়েছি। আর এপাশে দেখো আমার ভাতটা ফুটছে, তার সঙ্গে আদা কষিয়ে নেওয়ার পর চিকেনও দিয়ে দিয়েছি, কিন্তু চিকেনটা আমার মেরিনেট করা ছিল। মৌলি আগে থেকেই চিকেনটাতে মেরিনেট করে রেখেছিল দই, তার সঙ্গে নুন, হলুদ এবং একটুখানি মশলা, মানে মশলা মানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সবটা দিয়ে কিন্তু 2 ঘন্টার মতো মেরিনেট করা ছিল। কারণ বিরিয়ানির সমস্ত চিকেনগুলো ছিল বড় বড়, তার মধ্যে আমি কিন্তু চিকেন লেগ পিস নিয়ে চলে এসেছি তিনজনের জন্য তিনটে, একটু বড় বড় সাইজের চিকেন নিয়ে এসেছি। তবে আমি বারবার বলবো, আমার বাড়িতে কিন্তু বিরিয়ানির মধ্যে ওই বড় বড় চিকেনগুলো দেওয়া হয় না, ওগুলো আমরা চিকেন চাপ হিসেবেই খাই। ওই যে ওর থেকে ছোটো যে চিকেনগুলো ওগুলো দিয়েই কিন্তু বিরিয়ানির মাংসটা দেওয়া হয়। আর আলুগুলো কিন্তু বিরিয়ানির ক্ষেত্রে একটু বড় বড়ই রাখা হয়, কারণ ওটা 2-3 বার ধরে সিদ্ধ হবে, কারণ একবার চিকেনের সঙ্গে সেদ্ধ হয়, তার আগে একটু ভেজে রাখা হয়। অনেকে আবার চিকেনের সাথে সেদ্ধ করে না, আমরা কিন্তু চিকেনের সাথে একসঙ্গেই রান্না করি। এবং ওই আলুটা আবার কিন্তু biriyani যখন ভাপে দেওয়া হয় তো সে সময়ও সেদ্ধ হবে, সেই জন্য চিকেন মানে এই আলুগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় বড়ই কাটা হয়েছে। আর এপাশে দেখো মৌলি অলরেডি আটা মেখে নিয়েছে। আটাটা কেন মাখলো বলো তো? তোমরা তো নিশ্চয়ই জানো, অনেকে জানেন না, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এই আটাটা কিন্তু ভাপে দেওয়ার জন্য যে ঢাকনাটা দেওয়া হবে ওর যে ভাপটা যাতে বাইরে না বেরিয়ে যায়, তাই এই আটাটা মাখিয়ে রাখা হয়েছে যাতে ঢাকা দেওয়া যায়। তো এইবারে আমাদের কিন্তু চিকেন রেডি অলরেডি হয়ে গেছে চিকেন। তো এবারে পরপর আস্তরণগুলো দেবো। নিচে দিয়ে দিয়েছি ঘি, একটু গরম মশলা যেটা গরম করে নিয়েছি, নেওয়ার পর কিন্তু একটু ঠান্ডা হতে লেয়ারগুলো দিয়ে দেবো। প্রথমে দেখো চালের লেয়ার মানে ভাতের লেয়ার দিয়ে দেওয়া হচ্ছে, তার উপর কিন্তু চিকেন দিয়ে দেবো এবং আলু দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো, তার সঙ্গে সঙ্গে দেবো একটু গরম মশলা, একটু biriyani মশলা, তার সঙ্গে একটু কেশরের যে কালারটা মানে বিরিয়ানির কালারটা আসে তাই, পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা মানে কিন্তু পেঁয়াজকে ভেজে নেওয়া হয়েছে একদম শুকনো শুকনো করে।
সেই পেঁয়াজ বেরেস্তা, তার সঙ্গে হচ্ছে একটু সেন্ট এবং গোলাপ জল, কেওড়া জল। তো এগুলো সবগুলোই কিন্তু লেয়ারের উপর দিয়ে দিয়ে আবার একটা চালের আস্তরণ বা ভাতের আস্তরণ দেওয়া হবে, তারপর আবার চিকেন দেওয়া হবে, তারপর আবার সমস্ত মশলা দেওয়া হবে। এর সঙ্গে সঙ্গে দেখা যায় যে অনেকটা পরিমাণে চাল কিন্তু বেশি হয়ে গেছিলো, মানে রাইস একটু বেশি হয়ে গেছে, চাল ঠিক না, ভাত বেশি হয়ে গেছিলো। তো সেটাকে আর একটা ডেচকিতে দেওয়া হয়েছে। এবারে তো অনেকের প্রশ্ন আসবে, তোমরা বাড়িতে এই তিনজন এত এত biriyani কেন বানিয়েছো? এত biriyani বানানোর কারণ হচ্ছে আমার বাড়িতে যে কাকিমা আসেন, তো কাকিমার বাড়িতেও আমরা যখন ভালো কিছু হয় তো দেওয়ার চেষ্টা করি, কারণ কাকিমা খুবই পরিমাণে ভালোবাসে। আর কাকিমা অনেক দিন থেকে এই বাড়ির সঙ্গে যুক্ত। তো কাকিমার মেয়েরা কিন্তু আমাকে দাদা হিসেবে ফোঁটা এবং রাখি টাখি পরায়। তো ওই জন্য আমরা যা কিছু বানানো হয় তো সেটা ওই কাকিমার বাড়িতে দেবো বলেই কিন্তু বেশি করে বানানো হয়েছিল। তাই আর আমরাও যাতে দুবেলা খেতে পারি তাই অনেক পরিমাণে biriyani, এখনও কিন্তু biriyani আছে, তোমরা চলে আসো, তোমাদেরও খেতে পারবে, অবশ্যই চলে আসো কিন্তু। তো তোমরা কেমনভাবে বানাও একটু আমার সঙ্গে শেয়ার করে নিও। আর আমার এই ব্লগগুলো কেমন লাগছে একটু বলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। আর আমি অবশ্যই বলবো, অনুরোধ করেই বলছি, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না। আর তোমরা কেমন চেঞ্জ করো বা অন্যরকম কেমনভাবে বানাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, যাতে আমি সেটা চেঞ্জ করে দেখতে পারি। এই দেখো আমার লেয়ারগুলো দেওয়া কমপ্লিট। মৌলি অলরেডি ঢাকনা দিয়ে ওপরে ওই যে আটাটা মেখে এসেছিলো সেই আটাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে যাতে ভেতরে কোনো ভাপ না বেরিয়ে যায়। তো 40 থেকে 45 মিনিট মতো ভাপে কিন্তু রাখা হয়েছিল। তারপর দেখো এপাশে চিকেনটাকে কষিয়ে যে রাখা হয়েছিল সেটাকে আর একটু জল দিয়ে ভালো করে গ্রেভি টাইপের বানিয়ে নিয়েছি। আর এবারে আমার কিন্তু biriyani অলরেডি কমপ্লিট, আমরা কিন্তু খুলে দিয়েছি এবং খুলে দেওয়ার পর দেখো কেমন দেখতে লাগছে, অবশ্যই তোমরা কিন্তু দেখে নাও এবং জানাতে ভুলো না দেখে কেমন লেগেছে। তো এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকো এবং অবশ্যই কমেন্ট করে জানিও কেমন কি লাগলো biriyani. দেখো কমপ্লিট রেডি। তো ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্ট করো। টাটা।